ঈদের প্রাক মুহূর্তে সক্রিয় গরু পাচারকারী চক্র। কাটিগড়ায় লরি থেকে জব্দ 18টি ভার্মিজ গরু। বুধবার সাত সকালে 6 নম্বর জাতীয় সড়কে অভিযান চালিয়ে একটি 12 চাকার লরি থেকে 18টি ভার্মিজ গরু বাজেয়াপ্ত করে ভারতীয় সীমান্ত বাহিনীর একটি দল। আটক করা হয়েছে লরি চালককেও। জানা গেছে, বিএসএফ এর জি ব্রাঞ্চের জওয়ানরা এক গোপন সূত্রের খবরে মঙ্গলবার প্রায় সমস্ত রাতের টানা অভিযানে বুধবার সকালে এই চোর চক্রের চুরির গরু পাচারের পরিকল্পনা ভেস্তে দেয়। এদিকে সকাল 7টা নাগাদ হাইলাকান্দির লালা থেকে NL 02Q 8138 নম্বরের লরিটি কাটিগড়া শান্তিপুরে হোসেন আহমদের কাছে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়েছিল। আটক হওয়ার পর এ খবর জানায় লরি চালক আব্দুল কায়ুম। তবে বিএসএফ এর দল তাদের এই পরিকল্পনা একেবারেই শেষ করে ফেলে। বর্তমানে জব্দকৃত 18টি বার্মিজ গরু সহ গাড়ি চালক আব্দুল কায়ুমকে আটক করে কাটিগড়া থানায় সমঝে দিয়েছে সীমান্ত বাহিনীর দল।
কাটিগড়া থেকে প্রণব মালাকারের প্রতিবেদন, NE 8 news.